ও এটা কি?
বাবা হাত দিয়েছে।
আহ, কি এটা? আ এই, কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছি
এই বেটা, মারবো না।
দেখি, দেখা, মুখ দেখা, মুখ দেখা।
এই দেখো।
এতক্ষণে তো নিশ্চয়ই বুঝেই গেছো এটা কি। হ্যাঁ, কুচে মাছ। কুচে মাছ আমার কর্তামশাইয়ের ভীষণ ফেভারিট একটা খাবার, কিন্তু বর্তমানে মাছ কাটার ঝামেলার জন্য এই মাছটা তার প্রায় খাওয়া হয়ই না বলতে পারো। এককালে তার দিদা তাকে অনেকবার রান্না করে খাইয়েছে এই মাছটা, কিন্তু দুঃখের কথা হলো এই মাছটা কাটা তো দূরের কথা, আমি ধরতেও পারি না, বলতে পারো ভীষণ ভয় পাই। তো সেই জন্য সেই কাজটা তাকেই করতে হয়। আপাতত সেটাকে কেটে নিক, তার বিভিন্ন নিনজা টেকনিক আছে এই মাছটা কাটার। ওই যে দেখো গলার মধ্যে দড়ি বেঁধে বিভিন্নভাবে, আমি আর সামনে থাকিনি, কাটার সময় সরে গেছিলাম, কারণ আমি এসব না দেখতে পারি না। তবে তোমরা তো জানোই হয়তো এই মাছের তো প্রচুর গুণাগুণ আছে, বাচ্চাদের খাওয়ানোও ভীষণ ভালো। তো যাই হোক, এদিকে চাল ছাড়িয়ে মাছটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে ঠুয়ে আমাকে সে দিয়েছে। এইবার এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেবো ভালোভাবে। তো যেটা বলছিলাম, এই মাছের তো প্রচুর গুণাগুণ আছে, গুগল ঘেটে জানতে পারবে। কুচে মাছ কিন্তু আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, এছাড়া হাই ব্লাড প্রেশার কমাতে, রক্ত স্বল্পতা দূর করতে, শ্বাসকষ্টের সমস্যায়, এছাড়া পাইলসের ক্ষেত্রেও কিন্তু অনেক উপকারী এই মাছ। সেই জন্য বাচ্চাদের খাবারের তালিকায় মাঝে মাঝে এই কুচে মাছটা রাখা কিন্তু খুব উপকারী। ওহো, তোমাদের তো বলাই হয়নি, আজকে কুচে মাছের রেসিপি শুধু নয়, তার সঙ্গে সঙ্গে গরমের একটা লাঞ্চ থালি তোমাদের সাথে শেয়ার করব, যেটা খুব হেলদিও একই সঙ্গে আর খুবই সহজপাচ্য। তো এদিকে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে মাছগুলোকে দিয়ে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু কুচে মাছটা খেতে রাবার রাবার হয়ে যায়। সেই জন্য হালকা ভেজে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এক্ষেত্রে বলে রাখি, এই মাছের দু তিন রকমের রেসিপি তো হয়, পাতলা ঝোল, আবার কষা কষা মাংসের মতো করে। তো আজকে কর্তামশাইয়ের ডিমান্ড ছিল, যেহেতু অনেক দিন পর এই মাছটা আবার খাওয়া হচ্ছে বাড়িতে, সেই জন্য একটু মাংসের মতো করে কষিয়ে রান্না করতে। এদিকে তো দেখতেই পেলে দুবারে আমি মাছগুলোকে সব ভেজে তুলে নিলাম। এবার ওই যে তেলটা ছিল তার মধ্যে একটা শুকনো লঙ্কার খানিকটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু সাতলে নিয়ে দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচো করে রেখেছিলাম সেইটা। পেঁয়াজটা হালকা একটু সাতলে নেব প্রথমে। এরপর তাতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা আর তার সঙ্গে সঙ্গে কয়েকটা ডুমো করে কেটে রাখা আলু। যেহেতু বললাম মাংসের মতো করে রান্না করব, তাই আলুগুলোকেও মাংসের আলুর মতো করেই কেটে নিয়েছি। এবার দেখো পেঁয়াজটা একটু যেই লালচে লালচে হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ বাটা ছিল সেইটা। পেঁয়াজটা এক মিনিট মতো একটু সাতলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে আড়াই চামচ পরিমাণে রয়েছে এখানে আদা রসুন আর লঙ্কা বাটা। এটাকেও দিয়ে একটুখানি প্রথমে সাতলে নেব।
এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটা বড় সাইজের টমেটো একদম পেস্ট করে নিয়েছিলাম সেইটা দিয়ে আবারও একটু ভালো করে সাঁতলে নেওয়ার পালা। এটা এদিকে একটু কষুক, ততক্ষণে চলো একটা মশলা বানিয়ে নিই। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে হলুদ, এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। এবার একটু জল দিয়ে এটাকে ভালো করে গুলে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে এই মশলাটাও ভালো করে কষে গেছে, দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম এবার ওই মশলা গোলাটা, দিয়ে মশলার বাটি ধোয়া জলও দিয়ে দিলাম খানিকটা। একটু নেড়ে চেড়ে নিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো, এতে করে মশলার কাঁচা গন্ধটাও পুরোপুরি বেরিয়ে যাবে, রান্নাটাও খুব ভালো মতো হয়ে যাবে। এরপরে এক থেকে দু মিনিট মতো পরে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। মাছের সঙ্গে মশলাটা এক মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে মাছ ভাজা রাখা থালাটার মধ্যে বেশ খানিকটা তেল ছিল, সেটাকেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। ওই ধরো এক কাপ মতো জল দিলাম। যেহেতু এটা আজকে কষা কষা করবো তাই খুব বেশি জল দিচ্ছি না, আলু আর মাছটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেরকম পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মিনিট পাঁচেক মতো রান্না হতে দেবো। মাছটা ওদিকে হোক, ততক্ষণে চলো নেক্সট আইটেমটা করে ফেলি। এখানে দেখো কয়েকটা পটল আর আলু আমি এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ধুয়ে বেছে নেওয়া চিংড়ি মাছ, ছোট ছোট সাইজেরই দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফেরও কম একটু পেঁয়াজ কুচি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো আদা রসুন আর লঙ্কার পেস্ট, এক চামচ টমেটো বাটা, এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ। এটাও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো বেশ খানিকটা জল, যেহেতু ঝোল ঝোল হবে সেই জন্য বেশ খানিকটা জল। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি একটা হাতা দিয়ে। আজকের এই রেসিপিটা কিন্তু এক পাকের রান্না বলতে পারো, আর গরমে যারা একদমই তেল মশলা খেতে পছন্দ করো না তাদের জন্য তো আদর্শ এই খাবারটা। আজকে আমারও খুব ইচ্ছা করছিল এটা খেতে। এটা আমার দিদার কাছ থেকে শেখা একটা রেসিপি, ভীষণ ভালো হয় খেতে। এবার দেখো এটাকে গ্যাসে বসিয়ে দিলাম, দশ মিনিট মতো হতে দেবো, আর উপর থেকে দিয়ে দিলাম এক চামচের মতো একটুখানি কাঁচা তেল, অবশ্যই সর্ষের তেল। এবার আরও একবার মিক্স করে দিয়ে হতে দেবো এটা। এদিকে পাঁচ মিনিট তো হয়ে গেল, চলো দেখি মাছটাও মনে হচ্ছে হয়ে গেছে। এই দেখো দারুণ গন্ধ বেরিয়েছে, আর দেখেছো কি সুন্দর দেখে কিন্তু মনে হচ্ছে এক কড়াই মাংস রান্না হচ্ছে, তাই না? রংটাও দারুণ এসেছে কিন্তু। ভালো করে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, মাছ তো সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবেই। দাঁড়াও দেখি আলুটা হলো কি না। হ্যাঁ এই দেখো খুব সুন্দর করে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প খানিকটা ধনে পাতা কুচি। গরমকাল তাই আর গরম মশলা গুঁড়ো দিচ্ছি না, নাহলে গরম মশলা গুঁড়ো দিলেও কিন্তু দারুণ হয়। ওই এই গরমে যতটা তেল মশলা কম দেওয়া যায় আর কি। ব্যাস রান্না তো কমপ্লিট। এবার এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে।
এদিকে দেখো মিনিট সাত আটেক ধরে ফোটার পরে পটল, আলু আর তার সঙ্গে সঙ্গে চিংড়ি মাছও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু তেঁতুল গোলা জল। হ্যাঁ, অবশ্যই এই তেঁতুল গোলা জলটা কিন্তু দিও, এতে করে দারুণ একটা ফ্লেভার আসে। আর অবশ্যই যখন আলু পটল সব সেদ্ধ হয়ে যাবে ভালো করে তারপরেই কিন্তু দেবে, না হলে কিন্তু এগুলো দরকচা থেকে যাবে। ব্যাস, রান্না একেবারেই কমপ্লিট। দেখো তেঁতুলটা দেওয়ার পরেই কিন্তু দু তিন মিনিট পরে এই দেখো ঝোলটা কীরকম তেল তেলে লাগছে না, মনে হচ্ছে যেন কত তেল মশলা দিয়ে রান্না হয়েছে, কিন্তু তোমরা তো দেখতেই পেলে, বলতে পারো একদমই তেল ছাড়াই রান্না যাকে বলে। তো ওটাও হয়ে গেল, ব্যাস আর দেরি নয়, লাঞ্চের টাইমও হয়ে গেছে। আর এই আলু পটল চিংড়ির ঝোলটা কিন্তু একদম গরম গরম ধোয়া ওঠা খেলেই বেশি ভালো লাগে, তাই জন্য আর দেরি না করে লাঞ্চের থালিটা সাজিয়ে নিচ্ছি। তোমাদের তো আগেই বলেছি গরমের দিনে ঢ্যাঁড়স সেদ্ধ থাকাটা একদম যেন কম্পালসরি। আর তার সঙ্গে সঙ্গে রয়েছে এখানে উচ্ছে বেগুন ভাজা। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি আমার দিদিমার স্পেশাল রেসিপি আলু পটল চিংড়ির বাটি চচ্চড়ি। কি অদ্ভুতভাবে দেখো বিনা প্ল্যানেই কিন্তু আজকের মেন যে দুটো রান্না সেই দুটোই কিন্তু আমাদের দুজনের দিদার হাতের স্পেশাল বলতে পারো। বাটি চচ্চড়িটা আমার দিদিমার হাতের, আর এই যে কুচে মাছের এই রসাটা বা ঝালটা এটা কিন্তু কর্তামশাইয়ের দিদার হাতের রেসিপি বলতে পারো, তার থেকেই আমার এটা শেখা। তাহলে কেমন লাগলো আজকে আমাদের এই লাঞ্চের থালিটা আর রেসিপিগুলোই বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর কাদের কাদের এই কুচে মাছ খুব পছন্দের একটা মাছ সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেটা প্রত্যেকবারই বলে থাকি, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা পেজটা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে পাশে থেকো। আর হ্যাঁ, পেজটা ফলো করার পরে ডিফল্ট মোডে গিয়ে ফেভারিট অপশানটা চুজ করে রাখলে কিন্তু সবার আগে তোমার কাছে ভিডিও আপডেট পৌঁছে যাবে। আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।
চিকন কালিয়া দেখো।